কত হয়েছে ভাই?
পঁয়তাল্লিশ।
সালামু আলাইকুম, I am Hamim Bro. আজকে আমরা চলে এসেছি টঙ্গীর পূর্ব থানার একটি হাটে। এটি আসলে টঙ্গীর তিস্তার গেট থেকে শুরু করে টঙ্গীর থানার যে রোড আছে, এই রোডের মধ্যে এই হাটটি বসে। এটি অনেক বছর ধরে এই হাটটি হয়ে আসছে। আগে টঙ্গীতে ইজতেমার মাঠের রোডে হাটটি বসতো। তো আসেন আপনাদের একটু হাটটি ঘুরিয়ে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু উঠেছে। তো এখানে আপনারা ছোট বড় দেশি বিদেশি অনেক ধরনের গরু পেয়ে যাবেন। তো অনেক গরম, তাই গরুদের বাতাস করা হচ্ছে। তো আপনারা দেখেন, আপনাদের আমরা একটি ছোটখাটো ধারণা দেওয়ার চেষ্টা করব যে এখানে কিরকম গরু পাওয়া যায় আর দামও কেমন, সেটাও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা হাটটি একটু সামনের দিকে আগাই। হাটটা আসলে খুব অনেক বড়ই হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি গরু, এই গরুটি তারা সাড়ে তিন লাখ টাকা দাম চেয়েছে। তো এখানে একটু বেশি মনে হচ্ছে। আর একটু সামনের দিকে যাই, এখানেও অনেক ব্যাপারীরা গরু নিয়ে বসে আছে। কাস্টমার আসলে তেমন নেই বললেই চলে। তো আসলে এখনো ঈদের অনেক কয়েকদিন বাকি। এখানে আমরা আরেকটি গরু দেখলাম, এই গরুটি তারা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। তো এখনো আর কি চাওয়া দাম চাওয়া হচ্ছে। তো ক্রেতাও সেরকম নেই, সবাই একটু ঘোরাঘুরি করছে, দেখছে আর কি গরু কেমন উঠেছে। আর কারো যদি পছন্দ হয় তারাও দাম জিজ্ঞেস করছে। তো এখানে আমরা এই যে এই গরুটিও আমরা দেখেছি, তারা এটি দুই লাখ আশি হাজার টাকা চাইলো। তো তবে এটি দুই লাখ আশি হাজার টাকার মতো আমার কাছে মনে হয়নি, আরো অনেক কম মনে হয়েছে। তো আসেন একটু সামনের দিকে আগাতে থাকি। এই যে এখানেও অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। তো এই যে এখানে আবার দুটি গরু বিক্রি হয়ে গেল দুই লাখ উনিশ হাজার টাকায়। তো গরু দুটি ভালোই মনে হচ্ছে, দুই লাখ উনিশ হাজার টাকার গরু বেশ ভালোই হয়েছে। এখানে আবার দেখি খাসি বেঁধে রেখেছে, তার সাথে আবার একটি বাচ্চাও আছে ছোট, কিন্তু খাসিটা দেখতে সুন্দরই লাগছে। তো আসেন সামনের দিকে আগাতে থাকি, দেখাই আপনাদের হাটটা একটু ঘুরিয়ে। এখানে গরু ক্লান্ত শুয়ে পড়েছে, আবার কাস্টমাররাও গরুকে দাঁড় করিয়ে গরুর দেখা দেখি করছে। এই যে এই গরুটা, এই গরুটা তারা তিন লাখ বিশ হাজার টাকা দাম চেয়েছে। তো আসলে এখনো সবার চাওয়া দাম। এখানে আবার একটি গরু খুব রাগ হয়ে গিয়েছে, তার সাথে মনে হয় খারাপ ব্যবহার করা হয়েছে, এখন সে রাগ হয়েছে, তাকে একলা বেঁধে রাখা হয়েছে। এখানে আসলে আরো অনেক গরু চলে আসবে কালকের মধ্যে। এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এটা তারা এক লাখ দশ হাজার টাকা দাম চাইলো। এরকম আর কি চাওয়া দাম চলছে। আবার অনেকে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। হাটের মধ্যে আসলে আসলে আপনারা অনেক ধরনের জিনিস দেখতে পাবেন।
তারা আসলে এখানে অনেক কষ্ট করে এই গরুগুলো বেচার জন্য। তো তারাও একটা ন্যায্য মূল্য না পেলে আসলে তাদেরও খুব কষ্ট। এখানে তারা খাওয়া দাওয়া থাকা সবই করে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি গরু বিক্রি হয়ে গিয়েছে। এটি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে তারা কিনেছে।
সুন্দর হয়েছে গরুটা।
কত হয়েছে ভাই? আসলে এখনকার গরুর বাজারে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরু পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তো তারা দাঁত দেখেও নিয়েছে, দাঁতও আছে গরুর। এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই। এখানে আসলে রাত হয়ে গিয়েছে, গরুগুলো ক্লান্ত, তারা বসে তাদের রেস্ট সময় কাটাচ্ছে। এই যে এখানে আরেকটি গরু, এটি তিন লাখ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। গরুটি দেখতে বেশ সুন্দর। আর এখানে আরো কিছু গরু আছে। এই যে এখানে বলদ গরু দেখা যাচ্ছে, এই বলদ গরুগুলোও খুব সুন্দর। এখানে এই গরুটা দুই লাখ টাকা দাম চাওয়া হয়েছে। এই গরুটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে গরুটা। আসেন সামনের দিকে যাই, আস্তে আস্তে আগাই। এই যে এখানে ছোট্ট একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, চাওয়া দাম। এখনো ব্যাপারীরা আর কি দাম নিজেরাও ঠিক করতে পারছে না। বাজারে ক্রেতাও খুব কম, সবাই এসে ঘোরাঘুরি করছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।